আমি মীর মাসুম আহমেদ শামীম, আমি ঢাকা কলেজ থেকে পাশ করেছি। আমি ঢাকা বিশ্ববিদ্যালয়ের ভর্তি পরীক্ষায় খ ইউনিটে সপ্তম স্থান অধিকার করি। আমার এই সফলতার জন্য প্রথমেই আমি আমার মহান আল্লাহ রাব্বুল আলমীর কাছে কৃতজ্ঞতা প্রকাশ করছি। তারপর আমার পিতামাতা, আমার বড় ভাই, মেজো ভাইয়ের কাছে কৃতজ্ঞতা প্রকাশ করছি। তারপর যার কথা বললেই নয়, saifurs varsity coaching centre, যেখানে আমি না এলে আজকে হয়তো আজ ঢাকা বিশ্ববিদ্যালয়ের দুয়ারে না আসতে পারতাম। সাইফুরস সম্পর্কে আমি নতুন কিছু বলার দরকার নেই, কারণ সাইফুরস হলো বাংলাদেশের সবচেয়ে ভালো কোচিং সেন্টার। আর এইখানে এসে একজন স্টুডেন্ট বুঝতে পারবে যে আসলে কোচিং সেন্টারটা কী, তারপর বুঝতে পারবে সে কীভাবে পড়ালেখা করবে। আর সাইফুরসের শীট ও বইগুলো যদি কেউ পড়ে, আমি নিশ্চিত সে ঢাকা বিশ্ববিদ্যালয়ের ভর্তি পরীক্ষায় ভালো একটা অবস্থান করতে পারবে। তারপর সাইফুরসের যে নিউজ গ্রামার ইংলিশ, তারপর সাধারণ জ্ঞান, বুলেট বিশ্ব, এই বইগুলোকে যদি ভালোভাবে আত্মস্থ করতে পারে, সে ভালো একটা রেজাল্ট উপহার দিতে পারবে। আমি সাইফুরস ছাড়া কোথাও কোচিং করিনি, আর এই জন্য আমার সফলতার জন্য সম্পূর্ণভাবে আমি সাইফুরসের কাছে কৃতজ্ঞ।